আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
আছে তো,
কয় হাজার সাবস্ক্রাইব?
সাবস্ক্রাইবার নাই। সবগুলো একসাথে আমরা। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আমি সকাল সকাল বেরিয়ে পড়ছি, 6:45 বাজে। ফুলা রোড দিয়ে যাচ্ছি আর কি। সামনে আমাদের আজকে একটা প্রোগ্রাম আছে, এখান থেকেই ভিডিওটা শুরু করি প্রতিদিন। যাই হোক, আমরা যাচ্ছি আজকে বেশ সম্ভবত কোথায় যে যাব সবাই একসাথে হই, তারপর ডিসিশনটা বলি কোথায় যাচ্ছি আর কি। ঢাকা ইউনিভার্সিটির মধ্যে দিয়ে যাচ্ছি, সামনে সবাই ওয়েট করতেছে। আমরা যাচ্ছি আজকে চায়নাবাঁধ, সব হিরোরা একসাথে। এই যাবো সিরাজগঞ্জ চায়নাবাঁধ, ওইখানে যাওয়া হয় নাই আর কি, যা হয়েছে এর আগে, কিন্তু এই bike নিয়ে না, XMR নিয়ে আজকে ফার্স্ট আমরা রাইড করতেছি। এইখানে বৃষ্টি হয় নাই, ঢাকাতে একটু একটু বৃষ্টি হয়েছে, গাবতলীতে ভিজা, আর এইখানে এখনো বৃষ্টি হয় নাই আর কি। এখানে মোটামুটি ইয়ে আছে আর। অনেক দিন পর সাভার রোডে এখানে আসা হয় না আর কি। আর যাচ্ছি আমরা সিরাজগঞ্জ চায়নাবাঁধে যাব, ওখান থেকে ঘুরে টাঙ্গাইল হয়ে তারপর আবার ঢাকা ব্যাক। ডে লংট্যুর আমাদের আজকে। এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে আর কি, একটু পাহাড় পাহাড় ফিল আসছে এই জায়গাটায়। এক গল্ফ ক্লাব আছে তো, পাহাড় পাহাড় একটা ফিল এখানে।
এখন আছি কালিয়াকৈরে, হাইওয়েতে ঢুকলাম মাত্র, প্রচুর জ্যাম ছিল রাস্তায়। যাচ্ছি সিরাজগঞ্জ, আর রাস্তাটা কিন্তু এখান থেকে জটিল, ওই যে দেখা যায়। সকালে নাস্তা শেষ করে এখন আবার রাইড শুরু করলাম। এখন এটা কালিয়াকৈরেই আছি আর কি, যাচ্ছি আস্তে আস্তে সিরাজগঞ্জ, বেশি দূরে না, আস্তে আস্তে যেতে হবে আমাদের। রাইডটা অনেক সুন্দর করতে চাই। রাস্তা তো পুরো মাখন। রাস্তাটা অনেক সুন্দর, আর সাইডে ধান গাছ, ধান মানে ধানের ক্ষেত, সেই রকম ধান পাইকে গেছে। রাস্তাটা জটিল, কঠিন অবস্থা রাস্তার। খুব সুন্দর একটা রাইড হচ্ছে, আস্তে আস্তে যাচ্ছি আমরা। রাস্তার যে অবস্থা, মনে হয় গাড়ি 100-এর উপরেই রাখি, কিন্তু একটু নিচেই রাখি রাস্তা, 90, 98-এই চালাই। পিছনে সব XMR, XMR। Rajib ভাই চলে গেল, শান্ত ভাই, পিছনে রায়হান আছে, সবার পিছনে আমি এখন। রাস্তাটা অনেক সুন্দর, একবারে নতুন রাস্তা তো, সেই কারণে চালায় মজা পাইতেছি অনেক। সব XMR আমাদের।
এখন যমুনা ব্রিজের কাছাকাছি আমরা, সব XMR একসাথে, পিছনে আরো দুইটা আছে। আর এই সাইডে রাস্তার কাজ চলতেছে, ওয়ান ওয়ে তো গাড়ি স্পিড করা যাচ্ছে না আর কি, বেশ ট্রাকের চাপ প্রচুর। জায়গাটা সুন্দর তো, এইখানে ওই পারেও এরকম একটা আছে। হ্যাঁ দেন চলে আসলাম মানে টোল প্লাজার এই পাশে। আর লোকেশনটা অনেক সুন্দর, খুবই সুন্দর। বঙ্গবন্ধু, আমরা যমুনা সেতু এখন টোল প্লাজার সামনে প্রায়, একটু পরে টোল দিব। সিরাজগঞ্জ যে আমরা চায়নাবাঁধ যাব আর কি। আমাদের সব XMR একসাথে হয়ে যায়। জায়গাটা আসলে অনেক সুন্দর। আম কিন্তু প্রচুর আম ধরছে, ওই যে আম, আম আর আম, আম আর আম, আম বাগানই মনে হয় এটা। ও অস্থির। যমুনা নদীর পানি শুকাই গেছে একবারে, পানি নাই। কি হয়েছে আবার, কি হলো? যাই হোক, যমুনা নদী অনেক দিন পরে আসলাম, অনেক দিন পরে আসলাম। শান্ত ভাই ভিডিও করতেছে। এখন ট্রেন আসতেছে, ট্রেন, আমরা ট্রেন দেখতেছি। ওই যে ট্রেন, রাজশাহী ট্রেন, এটা রাজশাহী ঢাকা রাজশাহী। শেষ হয়ে গেল ট্রেন।
এখন আমরা যাব চায়নাবাঁধ। চায়নাবাঁধে গোসল করে আবার আমরা ঢাকা, ঢাকা না টাঙ্গাইলে যাব, টাঙ্গাইল থেকে ঢাকার দিকে ব্যাক করবো। সিরাজগঞ্জ চলে আসলাম, সিরাজগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র। ওকে, আবার দেখা হচ্ছে সামনে। আমরা আঞ্চলিক মহাসড়কে ঢুকে গেছি, এখান থেকে আমরা চায়নাবাঁধ যাচ্ছি আর কি। খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, ডান পাশে নদী, খুবই সুন্দর, রাস্তাটাও খুব সুন্দর। যাচ্ছি আমরা সবাই একসাথে। ও যমুনায় আড্ডা মারতেছি আর কি, যমুনার পাড়ে বসে। সেই লেভেলের একটা জায়গা, সবাই আছে এখানে। ওয়েদারটাও জোস, রোদ নাই, মেঘলা মেঘলা একটা আকাশ, আর বাতাস, প্রচুর বাতাস। খুব ভালো লাগতেছে, এনজয় করতেছি। সিরাজগঞ্জ বেড়িবাঁধে আমরা এখন, আর খুব সুন্দর একটা রাইড করতেছি আর কি। আর এগুলো খুব সুন্দর, এইগুলো বন্ধ মনে হয়, কাজ করতেছে না কি। খুব সুন্দর একটা জায়গা আসলাম আর কি, অনেক ইচ্ছা ছিল এখানে আসার, আজকে আসলাম। জায়গাটা অনেক সুন্দর, বিকালবেলা মনে আরো বেশি ভালো লাগবে। এখন রোদ নাই, আজকের আবহাওয়াটা এত জোস। সকালবেলায় বের হয়েছিলাম বৃষ্টির মধ্যে, আর আমরা যখন নবীনগর ক্রস করি তারপর আর বৃষ্টি নাই।
সামনে একটা XMR, আর পিছনে সবাই আছে, সামনেও চলে গেছে অনেকে। এটা নাকি টি টি বলে এটাকে। ফার্স্ট টাইম আসলাম আর কি, খুব ভালো লাগতেছে, এক্সাইটেড বেশি আর কি। এই সব জায়গায় বা বর্ষার সময় এখানে bike চালালে আরও বেশি সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে বর্ষার সময়। ওকে ওকে, এখন চায়নাবাঁধ, চায়নাবাঁধ টিবাঁধ বলে এখানটাকে। খুব সুন্দর একটা জায়গা, আমরা সবাই সিল করতেছি, খুব সুন্দর। আর আমাদের XMR নিয়ে আসলাম, সবগুলো XMR আমরা নিয়ে এখানে আসছি। আর পাশেই যমুনা, আর ওই যে ব্রিজটা দেখা যায় যমুনা ব্রিজ, খুব সুন্দর, ভালো লাগতেছে আর কি। অনেকদিন পর বের হয়েছি। ওকে, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, বিকে জয় ব্লগস সাপোর্ট করতে ভুলবেন না। অনেক সুন্দর আমরা সময়গুলো পার করতেছি। আর কিছু সময় হয়তো আমরা এখানে থাকবো, তারপরে এখান থেকে আমরা চলে যাব। আর ওয়েদারটা জোস, কারণ ওয়েদার জন্য আজকে ভালো লাগতেছে বেশি। ওয়েদার যদি মানে রোদ বেশি থাকতো তাহলে এখানে কোনো মজাই পাওয়া যেত না। এখানে তো একটু ওয়েদার মানে মেঘলা মেঘলা, সেই কারণে বেশি ভালো লাগতেছে আর কি। আর নদীর পাড়ে তো এটা লাস্ট, মানে বেড়িবাঁধের এইদিকে লাস্ট। এইখানে নাকি হেলিপ্যাড আছে বা দেখার জায়গা আছে, খুব সুন্দর, আসলেও মোটামুটি ভালো। গোলামের হোটেলে যাচ্ছি খাবার জন্য। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর, রাস্তাটাও ভালো, গাড়ি চালিয়েও মজা পাচ্ছি। আর প্রকৃতি গাছপালা অনেক সুন্দর। লোকাল রোড তো এখানে সিএনজি টিএনজি একটু বেশি আর কি।
যাই হোক, এদিক দিয়ে ফার্স্ট আসলাম, এদিকে আসা হয় নাই কখনোই। এখানে মানে হুটহাট মানে গাড়ি ঘুড়ির মানে bike বুক ঘুরায় ফেরে। এই কিছুক্ষণ আগে একটা হুজুর, বয়স্ক মুরব্বী, দেখেন কিভাবে গাড়িটা ঘুরাইলো। আমরা এখন আছি গোলাম ভাইয়ের হোটেলে। একবার টাটকা টাটকা রান্না হচ্ছে। আচ্ছা, অর্ডারটা কোন জায়গায় দিতে হবে? হলো গোলামের হোটেল সিরাজগঞ্জ। খেলাম, বেশি ক্রাউড, প্রচুর লোক, রান্না হচ্ছে সব সময়। আর খেলাম আর কি, সব শেষ। এই হলো গোলামের হোটেল।
আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
আছে তো,
কয় হাজার সাবস্ক্রাইবার?
সাবস্ক্রাইবার নাই,
সাবস্ক্রাইবার কয়জন জিগাইতেছে বুঝছেন এবার?
ঠিক আছে।
আপনি তো আইসারা মেলা পর।
যমুনা নদীর পাড়ে আসলাম, যমুনা নদী। আর এখানে মানে জেটি ঘাটের মতো একটা সুন্দর একটা ব্রিজ করা আছে, খুব সুন্দর লাগতেছে আর কি জায়গাটা, অনেক সুন্দর। আসলে চর পড়ে গেছে তো, আর পানি এখনো মানে বর্ষার পানি এখনো শুরু হয় নাই। তা বর্ষার পানি যখন শুরু হবে না, তখন আরও জায়গাটা আরও সুন্দর লাগবে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
গোসল করার পরিবেশ নাই, পানি নাই,
ঘোলা মানে পানি আসতেছে তো এই কারণে আর কি।
পানি বাড়তি, প্রচুর ময়লা।
আর এই পাশে মাছ মারতেছে বড়শি দিয়ে। এই যে জায়গাটা অস্থির।
যখন দেখলো যে বাড়ি লাগে ঘুরিয়ে দাঁড়াইলো।
একটা ব্রেক ছিল, আর এখানে চাটা খেলাম। এখানে গ্রামবাসী সবাই এখানে অনেক দাঁড়িয়ে আছে, উৎসুক জনতা আর কি, সবাই দেখতেছে আমাদের।
একটা গ্রামের এখানে একটু ব্রেক টেক দিলাম, এখন যাচ্ছি আর কি সামনের দিকে। সামনে এলেঙ্গাতে যে একটা ব্রেক, আর তারপরে সোজা ঢাকায় চলে যাব। আর সবাই আমাদের দিকে তাকায় আছে, এই আর কি। এখন টোল প্লাজার সামনে আমরা সিরাজগঞ্জ বেড়িবাঁধ আর হলো এইদিকে গোলামের হোটেল, দুইটা দুই প্রান্ত অবশ্য। ওখান থেকে লাঞ্চ করে এখন আবার ঢাকার দিকে রওনা দিতেছি। বিকাল হয়ে গেছে, প্রায় 5টা বাজে, 5টার উপরে, 5:30। এখন যমুনা ব্রিজের সামনে আছি, এখন টোল টোল দেওয়া হবে। যাচ্ছি আর কি সামনের দিকে। আমাদের ট্যুরটা খুব ভালো ছিল এবং সুন্দর মতো আমরা বাসায় পৌঁছাতে পারলে আমাদের ট্যুরটা সাকসেস হবে আর কি। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আর আমাদের এখন আমরা টাঙ্গাইলের কাছাকাছি। আর এলেঙ্গার ওই সাইডটা মানে কি বলবো আর, ওদের গাড়ি যে অবস্থায়, ওয়ান ওয়ে রাস্তা চাপই দিয়ে দেয় মাঝে মাঝে, যে অবস্থা মাঝে মাঝে চাপ দিয়ে দেয়, এমন চাপ দেয় মানে রাস্তার থেকে বের করেই দেয় পারলে, ওদের যে অবস্থা। যাই হোক, আস্তে আস্তে আমরা যাই, সবাই সামনে গেছে, আমার পিছনেও কিছু bike আছে, দেখা যায় মনে হয় দুই একটা bike, ওই সামনে একটা bike যাচ্ছে আর কি, আর পিছনে কয়েকজন আছে, তিন চারজন।
আর কিছুক্ষণ পরে বিদায় নিতে হবে। আবার দেখা হচ্ছে সামনে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে কোনো একটা ভালো ব্লগে। এখন যাই, যত দূর কথা বলতে বলতে যাওয়া যায়।